আর যা রুটি খাচ্ছে কিভাবে? হ্যাঁ, কিভাবে খাচ্ছ? তুমি কি শুধু রুটি খাবে? একটু সবজি দেবে না? এই যে এখানে মজার সবজি আছে দেখো, ছোলার ডাল, পেঁপে, অনেক মজা করে রান্না করছে একটা সবজি। এই রুটি দেখে তো অনেক মজা লাগে। খাও একটু, খাবে না? আর আমি খাবো। এই যে এখানে দেশি ট্যাংরা আছে, আর এই যে ভাত নিয়েছি, খাবো, অনেক মজা। আর এমনি আমার ঝাল অনেক পছন্দ, আমার সাথে ঝাল থাকবেই। অনেকগুলো ঝাল নিয়েছি, কারণ আমার জন্য আমি ঝাল তরকারিতে আস্তে আস্তে দিয়ে রাখি, ঝাল দেখাবো এই কারণে ভাত। একটা রুটিও খাবো, একটু সবজিও খাবো। এই মাছ খাওয়ার জন্য এতটুকু ভাত নিয়েছি, কারণ মাছ দেখে, হ্যাঁ ওইটা তোমার রুটি, কারণ মাছ দেখে ভালোই লাগছে, এই জন্য ভাবলাম একটু ভাতও খাই।
এটা আমার রুটি।
তাই মাছ দিয়ে এই ভাতটুকু খেয়ে সবজি, একটা রুটি খাবো, একটু সবজি দিয়ে।
নাম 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 নাম।
অনেক মজা মাছটা, মিষ্টিও আছে, তাই না আরজা? তুমি একটু ভাত খাও বাবা।
না না না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, রুটি খাও, রুটি পছন্দ করি।
কেন, তুমি রুটি পছন্দ করো? তা খাও। এইভাবে কেউ খায় রুটি? দেখো তো কিভাবে খাচ্ছে, চোখ চোখ বানাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ হ্যাঁ
এ আবার কেমন করে খাওয়া বলে রুটি?
হ্যাঁ।
খাও রুটি খাও। একটু সবজি দেবো তোমাকে?
না।
ঝাল আমার অনেক পছন্দ, তরকারি, সবজি, মাছ, গোশ এসবের সব ঝাল না হলে ভালো লাগে না আমার কাছে, কিন্তু আমি ঝাল দিয়েই খাই।
নাম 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 নাম
কারণ মাছের ঝোলটা একটু বেশি নিয়েছি, মাছের মাথাগুলোও খেতে মজা, কারণ মাথায় তো অনেক চোখ আছে, চোখে তো প্রচুর ভিটামিন। মাথাগুলো চাবিয়ে খাই। হুম
নাম নাম নাম।
হুম, ইয়ামি বলো।
হুম।
হুম, আমাদের অনেকগুলো পাখি আছে তাই না অর্জুন? কি পাখি বলো তো? পেঁচা পাখি, পেঁচা। আমরা ছাদে ওদের খাবার দিয়ে রাখি, সিঁড়ি ঘরে ওরা আসে, এসে ওরা অনেক পাখি আসে, এসে খায়, তাই না?
হ্যাঁ, ডিম খাই, হলুদ খাই।
না না, ওদের জন্য চাল আছে, বিভিন্ন রকমের ডাল আছে দিয়ে রাখি, ওগুলো খাই, চাল আর ডাল খাই।
ও খাই।
হুম হুম। একটু সবজি দিই তোমাকে।
না।
রুটি খাচ্ছে এই দেখো কিভাবে, সবাই দেখো তো আর রুটি খাচ্ছে এই দেখো।